হ্যালো, নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো
খুব সকাল সকাল চলে আসলাম মাঠে। তো আমাদের সেই দানার ভুঁইতে দেখতেছেন দানা তোলা রয়েছে। গতকাল বিকেলে দানা তুলে রেখে গেছিলাম, বিক্রি করবে এই উদ্দেশ্যে আমাদের ঝিনাইদহ ভাটোহাটে নিয়ে যাবে আমার বড় ভাই। তো আমাদের এই দানাগুলো একটা জমিতে লাগানোর কথা ছিল, সেখানে লাগাইতে পারি নাই অনেক কারণবশত। তো এখন ফেলে রেখে আর লাভ নাই। তো যদি কিছু বিক্রি করে টাকা আসে, টাকা যাই আসুক, এখন আমার জমিটা পরিষ্কার করা লাগবে, কারণ উস্তের ভিতরে অনেক ঘাস এবং এই দানা থাকার কারণে উস্তে গাছগুলো বড় হচ্ছে না। এই উস্তে গাছগুলো বাঁচাতে হলে দানাগুলো পরিষ্কার করতে হবে। তো এখান থেকে যা টাকা আসবে সেটাই লাভ। দেখতেছেন দানাগুলোর বয়স হয়ে গেছে, মাথাগুলো অনেক শুকায় যাচ্ছে। খুব সকালে আসছে, দেখতেছেন কি পরিমাণে নিয়ে ভিজে আছে, সারা রাত মাঠেই ছিল। তো বস্তা করা শেষ। কয় বস্তা হয়েছে?
তিন আর তিন ছয় সাত আট।
মোট আট বস্তা দানা হয়েছে। তো আজকে এখন বাজারে নিয়ে যাবে। দানার দাম এখন খুবই কম।